রাসেলস ভাইপার এক মারাত্মক বিষাক্ত সাপ। আপনারা জানেন প্রিয় বন্ধুগণ, এই সাপ এখন গ্রামে গঞ্জে এমনভাবে ছড়িয়ে পড়েছে, গবেষকরা গবেষণা করে বলেছেন এই সাপের স্থান পৃথিবীতে পঞ্চম। অর্থাৎ যতগুলো বিষাক্ত সাপ আছে সমস্ত সাপ জাতির মধ্যে সাপের অবস্থান হলো পঞ্চম। কিন্তু বিষাক্তর দিক দিয়ে এই সাপ অন্যান্য সাপের চাইতে অনেক এগিয়ে। শুধু তাই নয়, রাসেল ভাইপার এই সাপ বছরে 20 থেকে 30টা বাচ্চা দিতে পারে। এমনকি অন্যান্য সাপ ডিম ফুটায়, ডিম থেকে বাচ্চা হয়, কিন্তু রাসেল ভাইপারের কোনো ডিম নেই, সরাসরি এই সাপ বাচ্চা দেয়। এবং এই সাপ বর্তমানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে শুধু ছড়িয়ে পড়েছে তাই নয়, বরং খেতে, খামারে, পুকুরে অবস্থান করে রাসেল ভাইপার এখন সরাসরি বিভিন্ন বাসা বাড়িতে, খাটে, টয়লেটে পর্যন্ত পাওয়া যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন রাসেল ভাইপারের সমস্ত খবরাখবর। তো সঙ্গেই থাকুন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আলোচনা শুরু করি।
পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপগুলোর একটি রাসেলস ভাইপার। কয়েক বছর আগেও বাংলাদেশে এই সাপের নাম খুব একটা শোনা যেত না, অথচ এই মুহূর্তে দেশ জুড়ে ভয়ঙ্কর এক আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে রাসেলস ভাইপার। দ্বীপ জেলা ভোলাতে এই সাপের দেখা মিলছে প্রতিদিনই। ঘরের মধ্যে ঢুকে পড়ছে এই সাপ, দেখা মিলছে খাটের নিচে। বৃহস্পতিবার সকালে রাসেলস ভাইপারের দেখা মিলেছে ভোলার তজুমদ্দিন উপজেলার সোনাপুর ইউনিয়নের কাচারি বাড়ির দরজায়। সঙ্গে সঙ্গে স্থানীয়রা সাপটিকে মেরে মাটি চাপা দিয়ে দেন। এ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে, কারণ গত কয়েকদিন ধারাবাহিকভাবে জেলার বিভিন্ন উপজেলায় দেখা মিলছে রাসেলস ভাইপার।
সারা বাংলাদেশে প্রায় 70% জেলায় রাসেল ভাইপার ঢুকে গেছে।
সে বৎসরে 20 থেকে 40টা বাচ্চা দিতে পারে।
আপনি পানিতে আছেন, ঠিক সেই সময় সাপ আপনার পায়ে কামড় দিয়েছে, আপনি নিশ্চিত থাকবেন যে আপনার শরীরে বিষ ঢুকবে না। কেন বলেন তো? তো এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে, এই রাসেল ভাইপার 100 বছর আগেই কিন্তু বাংলাদেশে থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছিল। ডাক্তাররা বলতেছে যে এটা যদি দংশন করে তাহলে মানুষ মারা যাবে খুব শীঘ্রই।
এরকম একটা বিপদ মুসিবতের সময় একজন মোমেন আমার বিশ্বাস থেকে করণীয় কিছু আছে কিনা?
ফরিদপুরের একজন লিডার তিনি ঘোষণা করেছেন যে রাসেল ভাইপার একটারে যে মারতে পারবে তার আমি 50,000 টাকা পুরস্কার দেব।
সাম্প্রতিক বছরগুলোতে দেশে বেড়েছে রাসেলস ভাইপারের উপদ্রব। বিষধর এই সাপটির দংশনে বিভিন্ন জেলায় মৃত্যুর খবরও পাওয়া যাচ্ছে। বিশেষ করে ক্ষেতের ফসল কাটতে গেলে এ সাপের আক্রমণের শিকার হচ্ছেন চাষিরা। বিশেষজ্ঞরা বলছেন, দেশের অন্তত ২৫টি জেলায় ছড়িয়ে পড়েছে রাসেলস ভাইপার। প্রায়শই এসব এলাকায় এ সাপের দংশনে মৃত্যুর খবর আসছে।
ভোলায় বাসাবাড়ি থেকে একের পর এক ধরা পড়ছে বিষধর সাপ রাসেলস ভাইপার। ক্ষেত খামার ছাড়িয়ে এবার লোকালয়ে ঢুকে পড়েছে তারা, যেটা নিয়ে আতঙ্কিত এলাকাবাসী। আরও জানাচ্ছেন এসআই রাজ।
কয়েকদিনের ব্যবধানে ভোলার বিভিন্ন এলাকায় রাসেলস ভাইপার সাপের দেখা মেলায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জেলার বিভিন্ন এলাকায় বসত বাড়ি, খেলার মাঠ, এমনকি খাটের নিচ ও টয়লেটের মধ্যেও দেখা গেছে রাসেলস ভাইপারকে। জানা গেছে, স্থানভেদে চন্দ্রবোড়া বা উলুবোড়া নামে পরিচিত এ সাপটি জেলায় এর আগে দেখা গেলেও সেগুলো ধরে বন বিভাগের সহায়তায় অবমুক্ত করা হয়। তবে এবার আর বন বিভাগকে খবর না দিয়ে আতঙ্কিত জনগণ সাপগুলোকে পিটিয়েই মেরে ফেলেছেন।